হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আপনাদের জন্য থাকছে মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ। এই মাসটা কেমন যাবে? যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা accorious sign. এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই দু হাজার চব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের জীবনে কি দেবে কি নেবে, আপনারা কিভাবে চলবেন, সবই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের বলবো একটু ডিপ্রেশনের মধ্যে এই মাসটা পড়তে পারেন, একটু হতাশা ভাব আসতে পারে, আপনি সিদ্ধান্ত নিতে গিয়ে একটু ব্যর্থ হতে পারেন। তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। অবশ্যই সেই দিকটা আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বিতর্ক আসতে পারে, একটু সমস্যা আসতে পারে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে একটু সমস্যা থাকছে। আপনাদের ক্ষেত্রে বলবো আর্থিকভাবে এই মাসটা খরচ বেড়ে যাচ্ছে। পরিবারের সঙ্গে একটু ব্যয়ের দিকটা একটু দেখভাল করার দরকার রয়েছে। তাই অবশ্যই সমস্যাগুলো যেন বেশি বড় আকারে না যায় সেদিকটা দেখার দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, দাম্পত্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন কেমন যেতে পারে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের ক্যারিয়ারের জন্য শুভ ডেট কোনগুলো রয়েছে, বিনিয়োগ করবেন কোন ডেটগুলো করলে ভালো হবে, অবশ্যই বিবাহ করতে যাচ্ছেন কোন ডেটগুলোকে বেছে নেবেন, বিবাহ স্থির করতে যাচ্ছেন কোন ডেটগুলোকে বেছে নেবেন, সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। কর্মজীবন এবং অর্থনৈতিক জীবনের দিক থেকে যদি দেখি, এই মাসটা বন্ধুর সাথে অংশীদারিত্বের বন্ধনে কোনো নতুন কাজ আপনি শুরু করতেই পারেন। আপনি যদি নতুন কোনো উদ্যোগ নিচ্ছেন, অবশ্যই অল্প কিছু বিনিয়োগের প্রয়োজন, তাহলে করতে পারেন। শিল্প, নকশা, সাজসজ্জার মতো যে ক্ষেত্রগুলো রয়েছে এইগুলোর ক্ষেত্রে ভালো অফার পেতে পারেন। বাজারে আপনার আর্থিক অবস্থা, খ্যাতি এই মাসটায় বেড়ে যেতে পারে। তবে আপনি পদোন্নতি বা বেতন বৃদ্ধির দিকে একটু সমস্যায় পড়তে পারেন। তবে আর্থিক অবস্থা মোটামুটি থাকবে এই মাসটায়। আপনি যদি আগে কোনো অর্থ বিনিয়োগ করে থাকেন কোনো প্রকল্পে, তাহলে সেখান থেকে কোনো ভালো লাভ কিন্তু এই মাসে থাকছে। স্টক মার্কেটে বিনিয়োগ করবেন, বিবেচনা করে করার চেষ্টা করবেন, সেখানে কিন্তু আপনার একটু ক্ষতি বা লাভ দুটোই দেখাচ্ছে। তবে জমিতে যদি বিনিয়োগ করেন বা জমি প্রকল্পের সাথে যুক্ত যদি থাকেন তাহলে ভালো ফল পেতে পারেন। ক্যারিয়ারের জন্য কিছু শুভ ডেট রয়েছে সাত তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ। আর বিনিয়োগের জন্য শুভ ডেটগুলো হচ্ছে পাঁচ তারিখ, এগারো তারিখ, পঁচিশ তারিখ এবং উনত্রিশ তারিখ। প্রেম বিবাহের ক্ষেত্রে এই মাসটা বলবো রোমান্টিক মুহূর্ত আপনি আশা করতেই পারেন প্রিয়জনের সাথে। একটা আশাজনক জায়গা আপনি দেখবেন। সঙ্গীর সাথে আপনি কোনো দ্বন্দ্ব করতে যাবেন না এই মাসে।
আপনার বৈবাহিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, উত্তেজনা আসতে পারে, চাপ আসতে পারে, সেগুলোকে মেটমাট করার দায়িত্ব আপনার। সমস্যা আসলে সমাধান আপনাকেই করতে হবে। বিবাহের জন্য কিছু শুভ ডেট রয়েছে, কাজে লাগাতে পারেন দুই তারিখ, এগারো তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ। পারিবারিক এবং স্বাস্থ্যগত ক্ষেত্রে যদি দেখি, আপনার আর্থিক অবস্থার আপস অ্যান্ড ডাউনস কিন্তু এই মাসে থাকবে। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। পিতার কাজের জন্য একটা একটা ইতিবাচক সম্ভাবনা আপনার জীবনের সৌভাগ্য কিন্তু এই মাসে নিয়ে আসতে পারে। ত্বক জনিত কোনো সমস্যা আসতে পারে, অ্যালার্জি জনিত কোনো সমস্যা আসতে পারে, কোনো সংক্রমণ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আগুন থেকে সাবধান থাকবেন এবং বৈদ্যুতিক কোনো জিনিস থেকে সাবধান বা সতর্কতা রাখবেন। একটু মাথা ব্যথার মতো সমস্যা আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে। এই ছিল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।